বর্তমানে অনেকেই কমেন্ট করতেছেন, ভাই একটা এলসিডি ফিটিং এর কমপ্লিট ভিডিও দেন। আসলে কমপ্লিট ভিডিও অসংখ্য ভিডিও আমার পেজে আপলোড করা, তারপর অনেকের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিওগুলো আপলোড করা হয়, কারণ পুরাতন যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেই ভিডিওগুলো অনেক সময় আপনার ইউটিউব থেকে ফেসবুক থেকে আপনার হয়তো বা সাজেস্ট করে না, যার কারণে আপনারা পান না। যদি পেজগুলো রিভিউ করেন সেই ক্ষেত্রে কিন্তু অসংখ্য ভিডিও আমাদের দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন, দেখতে পারবেন। তো যাই হোক, অসংখ্য কমেন্ট আসতেছে যে ভাই নতুন একটা এলসিডি ফিটিং এর ভিডিও আপলোড দিন। তো এক পর্যায়ে দেখেন আমার কাছে আজকে সকালে Tecno Spark five air, Tecno Spark five pro, এগুলো একই মডেল একই ক্যাটাগরি হয়ে থাকে, যদিও আসলে আপনার যে ক্যামেরার যে সেকশনগুলো সেগুলো একটু ভিন্ন হয়। তো যাই হোক, এই মোবাইলটার আমি এলসিডি পরিবর্তন করবো। এলসিডি পরিবর্তন করার পূর্বে প্রথমে আপনারা আই চার্জারে এবং আপনার পাওয়ার দিয়ে চেক করে নেবেন মোবাইলে পাওয়ার ঠিকঠাক আছে কিনা। তো আমি এটা দেখিয়ে নিচ্ছি মোবাইলের পাওয়ার ঠিকঠাক আছে, একদমই কোনো রকম কোনো প্রবলেম নাই। তো এই পর্যায়ে দেখেন প্রথমে আমি যে আপনার ব্যাকশেলটা আছে ব্যাকশেলটা খুলে নিচ্ছি। এই ব্যাকশেল খোলা নিয়ে কিন্তু অসংখ্য প্রবলেম ফেস করতে হয়। ব্যাকশেলের অসংখ্য কন্ডিশন আছে, অসংখ্যভাবে ব্যাকশেলগুলো থাকে, আমরা বিভিন্ন ব্যাকশেলগুলো বিভিন্ন কায়দায় খুলে থাকি। তো যাই হোক, এটা যেহেতু রাউন্ড ছিল, এটা নোকের মাধ্যমে আমি খুলে নিছি। খুলে নেওয়ার পর দেখেন এই যে এলসিডিটার অবস্থা একদমই কিন্তু অবস্থা খারাপ। তো যাই হোক, এলসিডিটা আমি খুলে নিচ্ছি। এলসিডিটা খোলার পর প্রথমে ফ্রেমে আপনার যে কাজগুলো থাকবে এই ফ্রেমগুলো আপনি ভালোভাবে ক্লিন করতে হবে। প্রথমে স্টেপে ক্লিন করার জন্য দেখেন আমি একটা মোটরের সাহায্য নিয়ে সাইডের যে গামগুলো আছে দেখেন এই যে অসংখ্য গাম কিন্তু বের হইতেছে, এই গামগুলো আমি প্রথমে রিমুভ করে নিচ্ছি। এন্ড আপনারা দেখে নেবেন যে বডিগুলো বাঁকা আছে কিনা। যদি বাঁকা থাকে, ফাটা থাকে, ভাঙা থাকে, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে মিডিলটা পরিবর্তন করে লাগানোর জন্য, কারণ অনেক সময় আপনার বাঁকা এবং ফাটা মিডিলের মধ্যে এলসিডি লাগানোর পর সেই এলসিডির আঠাগুলো লং লাইফ টেকে না, এবং অনেক সময় দেখা যায় ডিসপ্লেগুলো অটোমেটিক খুলে আসে। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা ফ্রেমের মধ্যে এলসিডি গুলো লাগানোর জন্য। সেই ক্ষেত্রে আপনি যে কাজ করবেন আপনার কাজের যে কোয়ালিটি, কোয়ালিটিটা অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, দেখেন আঠাগুলো পরিষ্কার করার পর আমি একটা স্টিল একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে সাইডের যে আঠাগুলো অ্যান্ড ময়লা, যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো, পুরাতন ময়লাগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর এই ময়লাগুলো ক্লিন করলে কি হবে, এই ময়লাগুলো ক্লিন করার পর আপনি যখনই ফ্রেমের ভিতরে আঠা লাগাবেন তখন আঠাটা কিন্তু সরাসরি ফ্রেমের সাথে বসবে। এন্ড আপনি এই ময়লাগুলো পরিষ্কার না করে যদি আপনি আঠাগুলো লাগান সেক্ষেত্রে দেখা যাইতেছে আপনার অসংখ্য গুঁড়া দাঁড়া দাঁড়া যে ময়লা থাকে ময়লার উপরে গামগুলোর বসে, আর যে কারণে দেখা যায় অল্প কিছুদিন যাওয়ার পর মোবাইল থেকে আপনার ডিসপ্লেটা খুলে যায়, কারণ বডির সাথে ঠিকঠাক মতো আটাটা কালেকশন হতে পারে না, যার কারণে কিন্তু খুলে যায়। তো যাই হোক, সম্পূর্ণ ফিলফুল পরিষ্কার করার পর আমি প্রথম স্টেপে যেটা করব, আপনারা নতুন যারা কমেন্ট করছেন যে বা একটা এলসিডি ফিটিং এর ভিডিও দেন, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। আপনারা দেখেন প্রত্যেকটা এলসিডি ফিটিং দেওয়ার পূর্বে ভালো করে কি করবেন, আগে ডিসপ্লেটা ফিটিং দিয়ে নেবেন। একদম সেটআপে বসানোর আগে ডিসপ্লেটা লাগানোর পর ব্যাটারিটা কালেকশন দিয়ে মোবাইলটা চালু করবেন। চালু করার পর এক দুইবার চেক দিবেন যে এলসিডিটা সঠিকভাবে কাজ করে কিনা, কারণ দেখা যাচ্ছে আপনার ডাইরেক্ট যদি এলসিডিটা ফিটিং দেন এভাবে চেক না করে আপনি চেক দেওয়ার পর যদি এলসিডিটা প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি একটা এলসিডি পরিবর্তন করে নিতে পারবেন। এন্ড আপনি যদি ফিটিং দিয়ে দেন, ফিটিং দেওয়ার পর যদি আপনার এলসিডিটা প্রবলেম হয়, তাহলে একবার কি ভাবতে পারছেন যে আপনার এই কাজটা করতে গিয়ে কত টাকা লস আসতে পারে? তো এগুলো মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। তো যাই হোক, আমি ফুলফিল সেটিং আপনার ডিসপ্লেটা চেক দিচ্ছি। চেক দেওয়ার পর দেখতে পাচ্ছি কোথাও কোনো প্রবলেম নাই, ডিসপ্লেটাও ঠিক আছে। এন্ড মিডিলটা বাঁকা নাই, তবে হালকা একটু উপর দিয়ে ভাঙা আছে, ভাঙাগুলো প্রবলেম। তবে কাস্টমারের কথা হচ্ছে ভাই আপনি এটার মধ্যে ফিটিং দিয়ে দেন। তো কাস্টমার যেহেতু বলতেছে এত করে, তাহলে আমরা তো এটার মধ্যে ফিটিং করবো, যেহেতু কাস্টমার নতুন কোনো বডি লাগাবে না। তো যাই হোক, আমি এ পর্যায়ে দেখেন বডির মধ্যে সুন্দর করে আঠা, যে আঠাগুলো আমরা এলসিডির জন্য লাগাই সেই আঠাগুলো আমি ঠিকঠাক মতো বসাই দিতেছি। এই আঠাগুলো বসানোর দেখেন আমি সম্পূর্ণ বসাই দিই। বসাই দেওয়ার পর ফুলফিল বসাবেন এবং রেবনের যে সাইডটা আছে এই সাইডের মধ্যে আপনার আঠাগুলো ওভার লাগাবেন। অনেকে রেবনের সাইডে আঠাগুলো ওভার লাগান, যার কারণে কিন্তু আপনার দেখা যায় ভালো ডিসপ্লে ফিটিং দেওয়ার পর রেবনের ফাঁকা দিয়ে যখন আঠাগুলো প্রবেশ করে সেই ক্ষেত্রে এলসিডি তো উল্টাপাল্টা কাজ করে। অবশ্যই চেষ্টা করবেন রেবনের সাইডে আঠাগুলো একটু তুলনামূলকভাবে হালকা একটু কম দেওয়ার জন্য। তো যাই হোক, আঠাগুলো দেওয়ার পর আপনার যেটা কাজ থাকবে সেটা হচ্ছে গিয়ে এই আঠাগুলো দেওয়ার পর আপনি অবশ্যই বিশ থেকে তিরিশ সেকেন্ড আঠার মধ্যে দেখবেন একটা লিকুইড, আঠাটা শুকানোর আগে একটা লিকুইড থাকে, যে লিকুইডটা যদি আপনার হালকা শুকানোর পর যদি এলসিডি বসান সেই এলসিডিটা আপনার উল্টাপাল্টা কাজ করে না এবং হান্ড্রেড পার্সেন্ট একুরেট কাজ করে। তো আমরা আসলে মানে প্রতিনিয়ত যেহেতু কাজগুলো করি, কিভাবে এলসিডি গুলো লাগালে প্রবলেম হয়, কিভাবে লাগালে প্রবলেম হয় না, সেগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরতেছি। তো এবং বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে কথাগুলো বলতেছি, কারণ প্রতিনিয়ত আমরা দুইটা চারটা এলসিডি কিন্তু ফিটিং করি। তো যাই হোক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বলবো, এখন পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখতেছেন আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ইনফরমেশন জনিত এই এলসিডিতে ফিটিং এর ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটার মধ্যে আপনার গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে কিন্তু আমরা এই ধরনের ভিডিওগুলো দিতে আরো উৎসাহ পাই। তো যাই হোক, দেখেন আমি তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড অপেক্ষা করে তারপরে কিন্তু এলসিডিটা বসাইছি। এলসিডিটা বসানোর পর আমি এটার যে মাদারবোর্ডের উপরে যে কাভারটা আছে কাভারটা বসাই দেবো। বসাই দিয়ে আমি আবারও মোবাইলটা আমি আপনাদেরকে চালু করে দেখাবো ইনশাল্লাহ যে এটার কাজটা কমপ্লিট হইলো কিনা। এবং দেখেন আমি কিন্তু সরাসরি পেডের উপর রেখে কিন্তু আপনার মোবাইলটা সেট আপ করতেছি। আপনারা যদি নতুন হন তাহলে পেডের উপর রাখবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের কাজগুলো করতেছি, আমরা অভ্যস্ত অভ্যস্ত, যার কারণে কিন্তু আমার প্রবলেম হচ্ছে না। কিন্তু আপনারা চেষ্টা করবেন ডিসপ্লে যে পলি দেয়, যে পলিটা, এই পলিটার উপর আপনার এলসিডিটা বসায় তারপরে ফিটিং করবেন, সেই ক্ষেত্রে আপনার মোবাইলে কোনো রকম কোনো ক্ষতি কিন্তু আসবে না। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি কিন্তু মোটামুটি মোবাইলটা অলরেডি ফিটিং দিচ্ছি। এখন মোবাইলটা চালু করার পালা, দেখতে পাচ্ছেন মোবাইল এলসিডিটা কিন্তু সঠিকভাবে চলে আসছে। এবং দেখেন আমি এটা ফিটিং দেওয়ার পর, আপনারা ফিটিং দেওয়ার পর সাইডে যে আঠাগুলো লাগে এই আঠাগুলো সুন্দর করে ক্লিন করে তারপরে প্লাস্টিকগুলো লাগাবেন। কারণ অনেক কাস্টমারের কাজ আপনার সবকিছু ঠিকঠাক করছেন, সাইডে আঠা লেগে আছে, কাস্টমারের ভালো লাগবে না, আপনার দোকানে আর আসবেই না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।